BENGAL COACHING 09 চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। যে সমস্ত ছাত্র এবং ছাত্রীরা যারা মাধ্যমিকে এবছর তোমরা মাধ্যমিক দেবে, বিশেষ করে তোমাদেরকে ভারতের যে ভূগোল রয়েছে সেই শিল্প চ্যাপ্টার থেকে তিনটি কোশ্চেন করছি, মানে তিনটি কোশ্চেন তোমাদেরকে সাজেশন দেবো। সেই কোশ্চেন তিনটে পড়ে গেলে এখান থেকে তোমরা কিন্তু একটা পাবে। তো আজকে আমি তিনটে কোশ্চেন তোমাদেরকে দেখাবো, কিন্তু আমি আলোচনা করব দুটো কিংবা একটা কোশ্চেনের অ্যান্সার আলোচনা করব। তো কিভাবে তোমরা লিখবে সমস্ত কিছুটা দেখাবো। তো ভিডিওটি প্রথম দেখা শুরু করো। তো চলো আমরা স্ক্রিন থেকে দেখো। তো দেখো, এই ভূগোল টিউশন সেন্টার আমি এখানে পড়াই, আমার যে টিউশন সেন্টার সেটা রয়েছে। তো আমার এখানে মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, তোমরা যদি কেউ পড়তে চাও অফলাইনে তোমরা পড়তে পারো, ঠিক আছে, কোনো প্রবলেম হবে না। আমি ভাদুরিয়া পাড়া জলঙ্গি মুর্শিদাবাদে পড়াই, ঠিক আছে, তো এখানে পড়তে পারো। তো এখানে দেখো শিল্প চ্যাপ্টার থেকে যে তিনটি কোশ্চেন বলেছিলাম, একটা হচ্ছে ভারতের অটোমোবাইল শিল্প বা মোটর গাড়ি, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে স্ক্রিনে যে ভারতের যে অটোমোবাইল শিল্প, ঠিক আছে, তোমাদেরকে এখানে দেখায় যে ভারতের অটোমোবাইল বা মোটর গাড়ি শিল্প গড়ে ওঠার কারণগুলি আলো লেখো, এই কোশ্চেনটা। কিংবা তোমাদেরকে আরও আমি দেখাই, হ্যাঁ, তো এই যে 2 নম্বর যে কোশ্চেনটা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে এই মুহূর্তে, যে পশ্চিম ভারতে পেট্রোরসায়ন শিল্পের উন্নতির কারণগুলি লেখো, এই একটা কোশ্চেন। আর তার সঙ্গে সঙ্গে তোমাদেরকে নিচে দেখিয়ে দিচ্ছি যে এই কোশ্চেনটা, যে পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার কারণগুলি আলো লেখো, ঠিক আছে, কারণ। তো এই যে তিনটি কোশ্চেন রয়েছে, এই তিনটি কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ পিডিএফ আমি খুব সুন্দর করে কিন্তু অ্যান্সারগুলো লিখেছি, মানে পিডিএফে। তো তোমরা যদি পড়তে চাও ঠিক এইভাবে তোমাদেরকে নোট প্রোভাইড করা হবে আমার কোচিংয়ে যেখানে আমি পড়াই, সুন্দর করে এখানে 5-এ 5 তোমরা কিন্তু এই ফাইনালে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে, এখান থেকে একদম। তো চলো আমি আজকে দুটো কোশ্চেন আলোচনা করব। আমি এই যে কোশ্চেনটা রয়েছে যে পেট্রোরসায়ন শিল্প উন্নতির কারণ, এই কোশ্চেনটা, আর এই কোশ্চেনটা যে পূর্ব মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার কারণ, এটা খুবই ভেরি ভেরি। 3 নম্বর কোশ্চেনটা আজকে আলোচনা করি, দেখি তো কি বলছে। দেখো যে ভারতের অধিকাংশ বৃহত্তর লৌহ ইস্পাত কারখানাগুলি বিভিন্ন পঞ্চবার্ষিক পরিকল্পনার ফলে পূর্ব ও মধ্য ভারতে কিন্তু কেন্দ্রীভূত হতে যায়। অর্থাৎ এই কোশ্চেনটা বলতে চাইছে যে ভারতের পূর্ব এবং মধ্য ভারত, বিশেষ করে সেই পূর্ব এবং মধ্য ভারতে যত লৌহ ইস্পাত শিল্প তার বেশিরভাগ কেন্দ্রীভবন কেন ঘটেছে। তো এর কারণ মানে এই পূর্ব এবং মধ্য ভারতে যে সমস্ত কারখানাগুলো রয়েছে সেই কারখানাগুলোকেই পশ্চিমবঙ্গের যেমন কি দুর্গাপুর রয়েছে, ঝাড়খণ্ডের বোকারো রয়েছে, জামশেদপুর রয়েছে, এছাড়া উড়িষ্যার রৌরকেল্লা আছে, ছত্তিশগড়ের ভিলাই, এই সমস্ত শিল্প লৌহ ইস্পাত শিল্প কেন্দ্রগুলি কিন্তু গড়ে উঠেছে। তো এই সমস্ত কেন্দ্রগুলি গড়ে ওঠার কারণ কি? তার এক নম্বর কারণ হচ্ছে আকরিক লোহা। তো এই লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র গড়ে ওঠার জন্য ভারতের বিভিন্ন যে কারখানাগুলো রয়েছে সেই কারখানা, বিশেষ করে উড়িষ্যার ময়ূরভঞ্জ, ঠিক আছে, তারপরে ঝাড়খণ্ডের নোয়ামুন্ডি, চিরিয়া, এই সমস্ত জায়গা থেকে কিন্তু এই যে উপরোক্ত যে সমস্ত লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র রয়েছে সেই সমস্ত লৌহ ইস্পাত কেন্দ্রতে কিন্তু লোহা যায়, আকরিক লোহা। দুই নম্বর হচ্ছে কয়লা। তো এই লৌহ ইস্পাত শিল্পের জন্য যে প্রয়োজনীয় কয়লা প্রয়োজন হয়, সেই কয়লা কোথা থেকে যায় না দামোদর অববাহিকা, বিশেষ করে ঝরিয়া, বোকারো, উড়িষ্যার তালচের খনি থেকে, পশ্চিমবঙ্গের রানীগঞ্জ খনি থেকে, মানে প্রভৃতি জায়গা থেকে যে প্রাপ্ত বিটুমিনাস জাতীয়, ভারতে যে বিটুমিনাস জাতীয়, এই কথাটা একটু করে নিবে, অন্য কালিতে লিখে নেবে তোমরা। বিটুমিনাস জাতীয় যে কয়লা পাওয়া যায় সেই কয়লা কিন্তু যোগান এই সমস্ত শিল্পগুলোতে খুব সহজে পেয়ে যায়, ঠিক আছে। তো এই সমস্ত যেটা রয়েছে দেখো যে, হ্যাঁ, তো এই সমস্ত এই দুটো কারণ, প্রথম কথা কয়লা এবং লোহা আকরিক কিন্তু এই অঞ্চলগুলোতে পেয়ে যায়। তারপরে রয়েছে দেখো, এবার আমরা যে বিষয়টা দেখব যে অন্যান্য কাঁচামাল, লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার জন্য যে অন্যান্য কাঁচামাল রয়েছে সেই কাঁচামালে রয়েছে দেখো উড়িষ্যার সুন্দরগড়, ঝাড়খণ্ডের পালামো জেলার চুনাপাথর, ঠিক আছে। এছাড়াও কি উড়িষ্যার হাতিবাড়ি থেকে এবং বীরমূর্তিপুর থেকে ডলোমাইট, মানে লৌহ ইস্পাত শিল্পের জন্য কয়লা এবং লোহা আকরিক ছাড়াও কিন্তু এই যে চুনাপাথর এবং ডলোমাইট, ঠিক আছে, ম্যাঙ্গানিজ, এই সমস্ত কিছু এই উপরোক্ত রাজ্যগুলি থেকে কিন্তু খুব সহজে কিন্তু পাওয়া যায়, যা এই শিল্প গড়ে ওঠার একটা অন্যতম কারণ। তারপরে হচ্ছে দেখো পূর্ব এবং মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার কারণে যে জল প্রয়োজন, ঠিক আছে, সেই জল কোথায় পাওয়া যায় না পশ্চিমবঙ্গের দামোদর নদী, উড়িষ্যার ব্রাহ্মণী নদী, এই সমস্ত নদীগুলি থেকে প্রয়োজনীয় যে জলের চাহিদা কিন্তু এই লৌহ ইস্পাত শিল্পগুলোর মধ্য এবং পূর্ব ভারতে, পূর্ব এবং মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্পগুলোর চাহিদা মেটায়। তারপর রয়েছে দেখো বিদ্যুৎ শক্তি। লৌহ ইস্পাত শিল্প কেন্দ্রগুলি পশ্চিমবঙ্গের ঝাড়খণ্ড এবং বোকারো এবং উড়িষ্যার হীরাকুদ, ঠিক আছে, এবং জলবিদ্যুৎ কেন্দ্র থেকে প্রয়োজনীয় যে বিদ্যুৎ কিন্তু সহজে পাওয়া যায়। অর্থাৎ একটা লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার জন্য যে বিদ্যুৎ শক্তি প্রয়োজন সেই বিদ্যুৎ শক্তি, ঠিক আছে, আমি একটু কালারটা চেঞ্জ করে নিচ্ছি, একটু সময় দিবে তোমরা। তো সেই যে বিদ্যুৎ শক্তি, হ্যাঁ, তো সেই বিদ্যুৎ শক্তি এই দুর্গাপুর, ঝাড়খণ্ডের বোকারো, উড়িষ্যার হীরাকুদ বিভিন্ন জলবিদ্যুৎ কেন্দ্র থেকে খুব সহজে পাওয়া যায় লৌহ ইস্পাত শিল্পে। তো তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে কত সুন্দর করে নোটটা কিন্তু আমি তোমাদেরকে দেখাচ্ছি। ঠিক এইভাবে কিন্তু আমি নোট তোমাদেরকে প্রোভাইড করব, যদি তোমরা আমার কাছে অফলাইনে তোমরা পড়তে চাও পড়তে পারো, ঠিক আছে। তো দেখো আমার কিন্তু ডিটেলস দেওয়া থাকবে, তোমরা প্রথমেই আমি ডিটেলস দেখিয়ে দিয়েছি, তোমরা প্রথমে আবার লাস্টের দিকে দেখিয়ে দিব। তো দেখো এখানে কি বলছি যে পরিবহন, মানে লৌহ ইস্পাত শিল্প গড়ে পূর্ব এবং মধ্য ভারতে গড়ে ওঠার অন্যতম একটা কারণ হচ্ছে কি পরিবহন। কি দেখো বলছে সমগ্র অঞ্চলটি পূর্ব ও দক্ষিণ এবং পূর্ব রেলপথ এবং কয়েকটি রাজ্য সড়কপথের মাধ্যমে কাঁচামাল নিয়ে আসে এবং উৎপাদিত দ্রব্য বিক্রয় কেন্দ্র থেকে যাওয়ার সুবিধা রয়েছে, ঠিক আছে, মানে বিক্রয় কেন্দ্রে, মানে উৎপাদিত দ্রব্য কেন্দ্র থেকে অর্থাৎ কারখানা থেকে বাজারে যাওয়ার কিন্তু সুবিধা রয়েছে। এই অর্থাৎ কি আমরা দেখলাম পূর্ব এবং মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার অন্যতম একটা কারণ হচ্ছে এখানকার পরিবহন ব্যবস্থা ব্যাপক উন্নত, তার কারণে কিন্তু এখানে কাঁচামাল আমদানি ও রপ্তানির সুবিধা রয়েছে, এটা একটা কারণ। তারপর রয়েছে দেখো শ্রমিক। দেখো পূর্ব এবং মধ্য ভারতের ঘন জনসংখ্যা থেকে দক্ষ এবং অদক্ষ শ্রমিক দুটোই পাওয়া যায়। দেখো একটা শিল্প গড়ে উঠতে হলে দক্ষ এবং অদক্ষ দুই প্রকার শ্রমিক কিন্তু দরকার রয়েছে। তার কারণ হচ্ছে যারা আজকে অদক্ষ তারা কিন্তু পরবর্তীকালে দক্ষ হয়ে উঠবে এবং অদক্ষ শ্রমিকের কিন্তু প্রয়োজন আছে, যাদেরকে উপযুক্ত ট্রেনিং দেওয়ার মাধ্যমে কিন্তু একটা শিল্প গড়ে ওঠে, মানে শিল্পের অল্প খরচে মানে শ্রমিক পাওয়া যায় এবং তাদেরকে একটু যদি ট্রেনিং দেওয়া হয় সেক্ষেত্রে তারা কিন্তু শিল্পের অনেক কাজে লাগে, ঠিক আছে। তার জন্য দক্ষ অদক্ষ শ্রমিক বিশেষ করে পূর্ব এবং মধ্য ভারত, পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড এই সমস্ত রাজ্যগুলো থেকে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু শ্রমিক কিন্তু পায়। এছাড়া দেখো বন্দরের নৈকট্য, দেখো এই অঞ্চলের কাছে রয়েছে দেখো কলকাতা বন্দর রয়েছে, হলদিয়া বন্দর রয়েছে, পারাদ্বীপ বন্দর রয়েছে, বিশাখাপত্তনম রয়েছে, ঠিক আছে। এই সমস্ত বন্দরগুলোর মাধ্যমে উড়িষ্যার পারাদ্বীপ এবং বিশাখাপত্তনম যে অন্ধ্রপ্রদেশে রয়েছে সেই সমস্ত বন্দরের মাধ্যমে কাঁচামাল আমদানি এবং সুবিধা রয়েছে। কারণ একটা শিল্প গড়ে উঠতে হলে বিদেশ থেকে কাঁচামাল, উন্নত যন্ত্রপাতি কিন্তু প্রয়োজন অবশ্যই, ঠিক আছে। তারপর দেখো চাহিদা হচ্ছে নিকটে হাওড়া এবং হুগলি শিল্প অঞ্চল ইঞ্জিনিয়ারিং শিল্প এবং অবস্থিত হওয়ার কারণে যথেষ্ট চাহিদা, যেহেতু নিকটে এই সমস্ত পূর্ব মধ্যবর্তী হাওড়া এবং হুগলি যে শিল্পাঞ্চল রয়েছে সেই শিল্পাঞ্চলে সহজে কিন্তু পাওয়া যায়। তো আরেকটা কোশ্চেন আমি আলোচনা করে নিচ্ছি, তার আগে আবারও বলছি, দেখো আমার ডিটেলসটা তোমরা দেখে নিতে পারো। আমি জিওগ্রাফি টিউশন সেন্টার বা ভূগোলের টিউশন সেন্টারে পড়াই। এটা আমার মোবাইল নাম্বার তোমরা দেখতে পাচ্ছ 7407459201, এইটা হচ্ছে কিন্তু আমার মোবাইল নাম্বার। তোমরা আর্টস জিও আর্টস বিভাগের সমস্ত বিষয়, ঠিক আছে, অষ্টম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত কিন্তু আমি পড়াই। তোমরা যে কোনো টাইমে আমাকে কল করো বা হোয়াটসঅ্যাপ করো যদি তোমরা অফলাইনে পড়তে চাও। আমি ভাদুরে পড়াই, জলঙ্গিতে পড়াই। তো দেখো সেকেন্ড যে কোশ্চেনটা রয়েছে সেই কোশ্চেনটা পশ্চিম ভারতে পেট্রোরসায়ন শিল্পের উন্নতির কারণগুলো লেখো। এই কোশ্চেনটা খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমি যে তিনটে কোশ্চেন বললাম তিনটি কোশ্চেনে কিন্তু আসবে। তো এখানে দেখো ভূমিকা রয়েছে প্রথমে যে এই যে শিল্প খনিজ তেল এবং প্রাকৃতিক গ্যাস উন্নত প্রযুক্তি এবং আধুনিক পরিকাঠামোর উপর ভিত্তি করে রাসায়নিক সংশ্লেষের মাধ্যমে বহু রকমের ভোগ্যপণ্য ও বিভিন্ন অনুসারী শিল্পের কাঁচামাল উৎপন্ন হয় তাকে পেট্রোরসায়ন শিল্প বলে। তো এখানে সংজ্ঞা দেওয়া রয়েছে। তো যেহেতু আমাদের আজকের যে হচ্ছে পশ্চিম ভারত কোন দিক সাইডটা, পশ্চিম ভারত বিশেষ করে মহারাষ্ট্র এবং গুজরাট, এই যে দুটো রাজ্য, এই দুটো রাজ্যে ভারতের যে পেট্রোকেমিক্যাল শিল্প, সেই পেট্রোকেমিক্যাল শিল্প কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু গড়ে উঠেছে। তো কেন গড়ে উঠেছে তার অন্যতম কারণ কি? তো কয়েকটা কেন্দ্র আমি বলে দিই। তো মহারাষ্ট্রে যেমন টম্বে, থানে, চেম্বুর, নাগেরথান এই সমস্ত। এছাড়াও গুজরাটের কোন কোন অঞ্চলে, জামনগর, তোমরা জেনে থাকবে যে গুজরাটের জামনগরে, এছাড়াও ভারতবর্ষের বৃহত্তম একটা পেট্রোরসায়ন কেন্দ্র এটা, ঠিক আছে। হাজিরা, কয়ালি, ভদোদরা, দাহেজ, গান্ধার এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু এই পেট্রোরসায়ন শিল্প গড়ে উঠেছে।
তো পশ্চিম ভারতে পেট্রোরসায়ন শিল্পের গড়ে ওঠার উন্নতির কারণগুলি কি কি? প্রথম কথা যে যে কোনো শিল্প গড়ে ওঠার জন্য কিন্তু কাঁচামাল কিন্তু প্রয়োজন। তো এই শিল্পে তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে একইভাবে এই শিল্পের কাঁচামাল কোথা থেকে পায় না, পেট্রোরসায়ন শিল্পের অন্যতম যে কাঁচামাল, সেই কাঁচামালের নামটাকে দেখো ন্যাপথা, বিশেষ করে প্রোপেন, বিউটেন, বেনজিন, ঠিক আছে। এগুলির উৎস কোথা থেকে পাওয়া যায়? খনিজ তেল এবং প্রাকৃতিক গ্যাস থেকে পাওয়া যায় এই পেট্রোরসায়ন শিল্পের যে প্রধান যে কাঁচামাল। তো গুজরাটের দেখো আকলেশ্বর এবং কাম্বে, নুনেজ, আহমেদাবাদ এবং কোসাম্বা, এছাড়া মহারাষ্ট্রের বোম্বে হাই অঞ্চল, দমন দরিয়া, গান্ধার, রত্না প্রভৃতি তৈলখনি এবং গুজরাটের সুরাটের যে প্রাকৃতিক যে গ্যাস রয়েছে এই খনি অঞ্চলে একদম পেট্রোরসায়ন শিল্পের প্রধান যে কাঁচামাল, সেই কাঁচামাল কিন্তু সহজে পেয়ে থাকে। এই কারণে এখানে কিন্তু শিল্পটা গড়ে উঠেছে। তারপরে দেখো তৈল শোধনাগার, এছাড়াও কি মহারাষ্ট্রের টম্বেতে তোমরা জানো 1969 সালে কিন্তু এখানে প্রথম 1966 সালে গড়ে ওঠে আর উৎপাদিত হয় 1969 সালে, ঠিক আছে। এই মহারাষ্ট্রের টম্বে এবং গুজরাটের জামনগর, যেটা ভারতবর্ষের অন্যতম একটা বৃহত্তম পেট্রোরসায়ন কেন্দ্র, এছাড়াও কয়লি শোধনাগার থেকে প্রাপ্ত যে দ্রব্য, এই তিনটে শোধনাগার থেকে মানে একটা তেল পেট্রোরসায়ন শিল্পের যে উপজাত যে দ্রব্যগুলো পাওয়া যায়, সেই দ্রব্যগুলো সহজেই এই মানে ভারতের যে পেট্রোকেমিক্যাল শিল্প বা পেট্রোরসায়ন শিল্পের জন্য যে দরকার, ঠিক আছে, উপজাত দ্রব্য, সেটা সহজে কিন্তু সরবরাহ করে থাকে। দেখো এছাড়াও কি বলছে দেখো বন্দরের সুবিধা বলছে মহারাষ্ট্রের মুম্বাই আছে, নবসেবা, গুজরাটের কান্ডালা, সুরাট বন্দর দিয়ে মধ্যপ্রাচ্যের ইরাক, ইরান, সৌদি আরব থেকে অপরিশোধিত তেল এবং খনিজ যেটা ওখানে তেল ও বলছে আমেরিকা যুক্তরাষ্ট্র, ফ্রান্স, জার্মানি থেকে উন্নত উন্নত যন্ত্রপাতি আমদানি ও উৎপন্ন পণ্য বিভিন্ন দেশে রপ্তানি করার কিন্তু সুবিধা রয়েছে। অর্থাৎ আমরা এখান থেকে কি বুঝতে পারলাম যে এখান থেকে আমরা বুঝতে পারছি যে এই যে পশ্চিমাঞ্চল, ভারতবর্ষের পশ্চিমাঞ্চল, সেই ভারতবর্ষের পশ্চিমাঞ্চল পেট্রোরসায়ন শিল্প গড়ে ওঠার জন্য যে কাঁচামাল দরকার প্লাস উন্নত যন্ত্রপাতি, সেই উন্নত যন্ত্রপাতিটা কোথা থেকে পাচ্ছে না মানে কাঁচামাল পেয়ে যাচ্ছে তোমার ইরাক, ইরান, সৌদি আরব থেকে, এসব উন্নত যন্ত্রপাতি আমেরিকা যুক্তরাষ্ট্র, ফ্রান্স, জার্মানি থেকে পেয়ে যাচ্ছে, যা এই শিল্প গড়ে ওঠার অন্যতম একটা কারণ। এছাড়াও দেখো বিদ্যুতের সরবরাহ রয়েছে। তো এই শিল্প গড়ে ওঠার জন্য বিদ্যুৎ কোথা থেকে পায় না, বিশেষ করে তাপবিদ্যুৎ কেন্দ্র টম্বে, আহমেদাবাদ, ধোবারান থেকে পাওয়া যায়। এবং জলবিদ্যুৎ কোথা থেকে পাওয়া যায়? উকাই, কয়না, ভিরা এই সমস্ত জলবিদ্যুৎ কেন্দ্র থেকে পায়। এছাড়া এই শিল্প গড়ে ওঠার জন্য পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথা থেকে সাপ্লাই হয় না, তারাপুর, কাকরাপাড়া এবং কোটা এই সমস্ত অঞ্চল থেকে কিন্তু পেয়ে থাকে। তারপর দেখো উন্নত পরিকাঠামো, মহারাষ্ট্র এবং গুজরাটের প্রধান যে শিল্প উন্নত রাজ্য হওয়ায় পেট্রোরসায়ন শিল্পের বিকাশের জন্য উন্নত পরিকাঠামো রয়েছে। দেখো কোনো একটা জায়গায় শিল্প গড়ে ওঠার জন্য কিন্তু একটা পরিকাঠামো কিন্তু প্রয়োজন হয়, আর এই পরিকাঠামো যে রাজ্যের যতটা উন্নত হবে সেখানে কিন্তু অন্যান্য শিল্পগুলো খুব সহজেই গড়ে ওঠে। পরিকাঠামো কি, একটা শিল্প গড়ে ওঠার জন্য কাঁচামাল সহজে দরকার মানে পাওয়ার সুবিধা রয়েছে, প্লাস একটা পরিবহন ব্যবস্থার সুবিধা থাকা দরকার, সেখানে বন্দরের সুবিধা থাকা দরকার, সরকারি নীতি থাকা দরকার ভালো। এই সমস্ত পরিকাঠামো কিন্তু গুজরাট এবং মহারাষ্ট্র যে ভারতবর্ষের একদম পশ্চিমাঞ্চলে, ঠিক আছে, এই যে ভারতবর্ষ, আমরা যদি ভারতবর্ষের নিচের দিকে তাকাই, এই যে এই জায়গাটায় রয়েছে গুজরাট তোমার এবং মহারাষ্ট্র, সেই রাজ্য দুটিতে উন্নত হওয়ার কারণে, পরিকাঠামো উন্নত হওয়ার কারণে এখানে কিন্তু শিল্পটা গড়ে উঠেছে। এছাড়াও দেখো জল সম্পদ, মানে পর্যাপ্ত জল সম্পদ এই রাজ্যে যে সমস্ত দেখো নর্মদা, তাপ্তি, সবরমতী, মাহি এই সমস্ত নদী এবং বিভিন্ন জলাধার থেকে, এছাড়াও ভূগর্ভস্থ জলের বিপুল যোগান রয়েছে যেহেতু, তাই এই শিল্পের জলের কিন্তু অভাব খুব সহজে কিন্তু মিটে যায়। এছাড়া উন্নত পরিবহন ব্যবস্থা দেখো পশ্চিম এবং মধ্য রেলওয়ে আছে, এছাড়াও 3, 4, তারপরে 6, 7, 15 প্রভৃতি যে জাতীয় সড়ক অর্থাৎ ন্যাশনাল হাইওয়ে NS যে রাস্তাগুলো রয়েছে, সেই রাস্তাগুলো ভারতবর্ষের বিভিন্ন যে অঞ্চল, বিশেষ করে পেট্রোরসায়ন শিল্প কেন্দ্রগুলি থেকে সহজে উৎপন্ন পণ্য কিন্তু পরিবহন করা যায়। এছাড়া দেখো সুলভ এবং দক্ষ শ্রমিক, ভারতের পশ্চিমাঞ্চল ঘনবসতি, কারণ জানো আমরা গুজরাট মহারাষ্ট্র খুবই ঘনবসতি এলাকা। এছাড়াও কি এখানকার কারিগরি এবং প্রযুক্তি কেন্দ্র রয়েছে, এই কারিগরি এবং প্রযুক্তি কেন্দ্র থেকে খুব সহজেই দক্ষ শ্রমিক কিন্তু পাওয়া যায়, তার কারণেই পশ্চিম ভারতে কিন্তু পেট্রোরসায়ন শিল্পটা গড়ে উঠেছে। এছাড়া দেখো উন্নত প্রযুক্তিবিদ্যা, এছাড়া দেখো মহারাষ্ট্র গুজরাট, এটা তো আমি বললাম যে উন্নত প্রযুক্তিবিদ্যা হওয়ার কারণে অত্যাধুনিক যে পেট্রোরসায়ন শিল্প সেটা সুবিধা রয়েছে। এছাড়াও দেখো মূলধনের যোগান রয়েছে, এখানে একটা শিল্প গড়ে উঠতে হলে কিন্তু এক প্রচুর মূলধন প্রয়োজন, টাকার প্রয়োজন। সেই টাকা কোথা থেকে হয় না বিভিন্ন কোম্পানি, বিশেষ করে রিলায়েন্স কোম্পানি তোমরা নাম শুনে থাকবে, এছাড়াও মফতলাল আছে, বোম্বে ডাইং আছে, এই সমস্ত বৃহৎ যে শিল্প গোষ্ঠীগুলো রয়েছে। এছাড়াও বিভিন্ন বহুজাগতিক তোমার সংস্থা রয়েছে, অর্থাৎ বিদেশ থেকে কিন্তু বহু কোম্পানি কিন্তু এই যে শিল্প অর্থনৈতিক করেছে, ঠিক আছে, এই কারণে। এছাড়াও ভারতবর্ষের মুম্বাই কি ভারতের মূলধনের রাজধানী বলা হয় মুম্বাইকে। এই কারণে এখান থেকে বিভিন্ন ব্যাংক, বীমা সংস্থা, অর্থনৈতিক যে সংস্থা, সেখানে স্বল্প যে সুদ, সেই স্বল্প সুদের কিন্তু ঋণ পাওয়ার সুবিধা রয়েছে, এই কারণে এখানে শিল্পটা কিন্তু গড়ে রয়েছে হয়। এছাড়া দেখো সরকারি নীতি, যে গুজরাট এবং মহারাষ্ট্রের সরকারের যে অনুকূল শিল্প শুল্ক নীতি প্লাস বাণিজ্য নীতি, শিল্প স্থাপনের জন্য একটা যা যা প্রয়োজন তার প্রত্যেকটা কিন্তু এখানকার সরকার কিন্তু প্রদান করে। এই কারণে এই মানে ভারতবর্ষের পশ্চিম দিকে পেট্রোরসায়ন শিল্প দ্রুত প্রসার লাভ করেছে। এছাড়া দেখো বিপুল চাহিদা, যে পশ্চিম ভারতে জনবল হয় এবং সমৃদ্ধ বাজার রয়েছে, কারণ একটা শিল্প গড়ে উঠবে তখনই যখন সে এলাকাটায় মানুষের চাহিদা থাকবে। যেহেতু ভারতবর্ষের পশ্চিমাঞ্চল তোমার জনঘনত্বপূর্ণ এলাকা, এই হওয়ার কারণে দেখো এই পেট্রোরসায়ন শিল্প থেকে যে উপজাত দ্রব্য, বিশেষ করে বস্ত্র, প্লাস্টিক, রং, ওষুধ, রবার, সার, মোটর গাড়ি, ইঞ্জিনিয়ারিং, প্রকৃতি অনুসারে পেট্রোরসায়ন শিল্পের শিল্পজাত দ্রব্যের চাহিদা কিন্তু রয়েছে। এছাড়াও উপরোক্ত কারণগুলো দেখো, আমি সংজ্ঞা লিখেছি, উপসংহার উপরোক্ত কারণগুলির জন্য পশ্চিম ভারতে মহারাষ্ট্র এবং গুজরাটের টম্বে, থানে, ভদোদরা, কয়ালি, জামনগর প্রভৃতি কেন্দ্র থেকে কিন্তু পেট্রোলিয়াম শিল্পের দ্রুত কিন্তু বিকাশ ঘটতে চলেছে। তাহলে তোমরা পুরো যে দুটো কোশ্চিন, সেই দুটো কোশ্চিন কিন্তু পেয়ে গেলে। এত সুন্দর করে নোটটা করা রয়েছে এখানে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে যদি নোটটা তোমরা কমপ্লিট করে আসতে পারো, তোমাদেরকে 5-এ কিন্তু 5 দেবে পরীক্ষার খাতা। এইভাবে কিন্তু তোমাদেরকে পয়েন্ট করে করে লিখতে হবে খুব সুন্দর করে। তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে যে একদম খুব সুন্দর প্রত্যেকটা পয়েন্ট, যদিও পরীক্ষার হলে তোমরা মোটামুটি একটা পয়েন্ট দেবে, ঠিক আছে। তো এই ছিল আজকের ক্লাস। আবারও বলে রাখছি যে আমি ভাদুরিয়া পাড়ায় পড়াই, জলঙ্গি মুর্শিদাবাদে। আমার স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে আমার নাম্বার দেওয়া রয়েছে, এই যে এইটা আমার মোবাইল নাম্বার, তোমরা হোয়াটসঅ্যাপ করে নিতে পারো কিংবা ফোন করে একদম অষ্টম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত জি আর্টস বিভাগের সমস্ত যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলো কিন্তু আমি পড়িয়ে থাকি, তোমরা আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। তো ভিডিওটা এখানে শেষ করছি, আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো এক ভিডিওতে। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।